ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখতে পাওয়া যায় অপর্ণাকে সারপ্রাইজ দিয়ে প্রপোজ করবে বলে আর্য আজ চুপি চুপি ফোন করে নদীর বুকে একটা গোটা লঞ্চ বুক করে নেয়। সেখানে সব কিছুই আজ ভীষণই সুন্দর ফুল আর রঙিন বেলুন দিয়ে সবটা সাজানো আর তৈরি হয়েছে ভীষণই একটা রোম্যান্টিক অ্যাম্বিয়েন্স। হঠাৎই আর্য অপর্ণাকে হাত ধরে নিয়ে এসে দাঁড় করায় সেখানে। এত কিছু আয়োজন দেখে অপর্ণা চমকে ওঠে। অপর্ণা আনন্দে বলে, এখানে কেন আমায় নিয়ে এলেন স্যার? তখন আর্য বলে, তোমাকে চমকে দেব বলে। এরপর আর্য অপর্ণার চোখে লাল ফিতে বেঁধে দেয় আর অপর্ণাকে নিয়ে এসে দাঁড় করায় মাঝ নদীতে ভাসতে থাকা লঞ্চের ছাদের ওপর। অপর্ণা অবাক হয়ে বলে, এসব কি স্যার? তখন আর্য বলে, আজ কোনো বাধা মানব না অপর্ণা, আজ নেই কোনো বাধা, নেই কোনো দ্বন্দ্ব। এরপর আর্য অপর্ণার চোখ খুলে দেয় আর অপর্ণা আকাশের দিকে তাকাতেই আর্যর চোখের ইশারায় আকাশে দুখানা এলোপ্লেন রঙিন ধোঁয়া ছাড়তে থাকে আর তারপরই আকাশে ভেসে ওঠে চমৎকার এক লেখা, I love you Aparna. এ দেখে অপর্ণা নিজেকে আর সামলে রাখতে পারে না। কাঁদতে কাঁদতে আর্যকে জড়িয়ে ধরে বলে, আমি জানতাম, আমি জানতাম। তখন আর্য স্যার অপর্ণাকে জড়িয়ে ধরে আর বলে, আমি তোমাকে খুব ভালোবাসি অপর্ণা। ঠিক এই প্রপোজ করার মুহূর্তেই গোটা আকাশ বাজির আলোতে নিমেষে রঙিন হয়ে ওঠে আর জাহাজের ছাদে দাঁড়িয়ে থাকা গিটার বাদকরা একসাথে রোম্যান্টিক সুর তুলতে থাকে, যা আর্য আর অপর্ণার প্রপোজের এই মুহূর্তটাকে আরও একটু রঙিন করে দেয়। তো বন্ধুরা, আপনারা কারা কারা চান অপর্ণার জায়গায় নিজেকে আর্য সিংহ রায়ের সামনে মেলে ধরতে? অবশ্যই কমেন্টে জানাবেন আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।